হাই ফ্রেন্ড, শুভ সকাল। চলে আসলাম তোমাদের সামনে। এখন বাজে 12টা। আমাদের ব্লগটা এখন থেকে স্টার্টিং করছি। আর আজকে কাজে যেতে পারিনি, কারণ হচ্ছে শ্বশুরবাড়িতে গেছিলাম। তা শ্বশুরবাড়ি গিয়েছিলাম, তা গিয়ে বাড়িতে এসেছি, তা কিছু বাজার টাজার কিছু ছিল না, তাই জন্য আজকে ছুটি করতে হয়েছে। আর তোমাদের দিদিভাইয়ের শরীরটাও খুব একটা ভালো না, হঠাৎ করে কালকে জ্বর এসছে, পেটে ব্যথা করছিল, সেই জন্যই আরও যেতে পারিনি। যেহেতু বাড়িতে অনেক কাজ রয়েছে, কাজগুলো করতে হলো। স্বামী স্ত্রী উভয়ে কাজগুলো না করলে সম্পূর্ণ হবে না, তাই বাড়িতে রয়েছি, কাজগুলো করছি। আর ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, যেহেতু ছেলে স্কুল যেতে পারেনি, স্কুল ছুটি ছিল, আজকে স্কুলে দিয়ে আসলাম। আর তোমাদের দিদিভাই এখন বাড়িতে কাজ করছে, বসে বসে কাজ বলতে এখন শাক বাছছে, যেটাকে আমরা বলি সজনে শাক। যেটা এই সিজনে এখন সজনে ডাঁটা যেটাকে আমরা বলি, ওই গাছের শাক। পাশে বাড়ি থেকে ডাল কেটে দিয়েছে, তা ও শাক নিয়ে বাছাবাছি করছে। আমি স্কুল থেকে ছেলেকে দিয়ে আসলাম, এসে পাশে বসেছিলাম, বসে অনেকক্ষণ ছিলাম, গল্প করছিলাম। তা ভিডিও করা হয়নি, যেহেতু তোমাদেরকে প্রতিদিন আমরা নতুন নতুন একটি ভিডিও উপহার দিই, সেগুলো দেওয়া হয়নি। তাই এখন থেকেই ভিডিওটা করছি, 12টা বাজে। তা তোমাদের দিদিভাই কী করছে তোমাদেরকে সেটা দেখাই, আর কি শাক বাছছে। আর এই সজনে শাকে অনেক ভিটামিন আছে, সেটা প্রেশার যাদের কম টম হয়, এই সজনে শাক খেলে প্রেশার ভালো হয়ে যায়। তা ওর শরীরটা ভালো না, প্রেশারটা ডাউন আছে, তাই বলছে সজনে শাক ভাজা করি। আমি বললাম করতে হবে না, বলছে না একটু করি, প্রেশারটা একটু সমস্যা হচ্ছে, তা খাই ভাজা করে। আমি বললাম তাহলে ঠিক আছে করো। তা এখন শাক বাছছে, তা কেমনভাবে বাছছে তা তোমাদেরকে দেখাই, চলো তাহলে দেখা যাক। আর বাড়িতে টিভি চলছে, এটা ওটা হচ্ছে, তো গানের খুব আওয়াজ হচ্ছে, এই জন্যে ভয়েসটা দিতে পারছিলাম না বাড়িতে, তাই বাইরে এসে দিতে হচ্ছে। তাই তোমাদেরকে দেখাই, চলো।
ফ্রেন্ড দেখো, আমার শরীরটা অসুস্থ বলে, জ্বর বলে, সেই জন্য আমার হাজব্যান্ড কতটা হেল্প করে দিচ্ছে আমাকে। ঘরটা কত সুন্দর করে একবার পরিষ্কার করে ক্লিন করে মুছে দিয়েছে, আর ঘরের বিছনা গুছিয়ে দিয়েছে, ঘরটাও আমার টুকটাক সুন্দর করে গুছিয়ে দিয়েছে। যেহেতু বাড়ি ছিলাম না দুদিন, ঘরটা একটু নোংরা ছিল, সব গুছিয়ে দিয়েছে। জ্বর অবস্থায় আমি তো করতে পারছি না, তা ও আমাকে সব কাজই করে দিচ্ছে। আর চেয়ারটা দেখো ওপরে রেখেছে, ঘরটা যেহেতু মুছলো বলে ওপরে রেখে দিয়েছে। আর ঘরে পাখা চালিয়ে দিয়েছে, মানে যাতে ঘরটা শুকিয়ে যায় তাড়াতাড়ি। আর দেখো বারান্দাটাও এই দিকটাই মুছে নিয়েছে ও কত সুন্দর করে। এবার বাইরেটাও ভালো করে মুছে নেবে। আর হাজব্যান্ড আবার হচ্ছে আজকে যেহেতু মঙ্গলবার, মঙ্গলবারে হচ্ছে কার পুজো করো বলো?
বজরংবলীর পুজো করি।
বজরংবলীর পুজো করে, লাড্ডু দিয়ে পুজো দেবে। তা ও এখন ঘরটা মুছে নিল, নিয়ে স্নান করে পুজো দিয়ে দেবে। আর আমি রান্না করতে যাব, আমিও স্নান করিনি, স্নান করে নিয়ে রান্না করব, কিন্তু ও আমাকে হেল্প করে দেবে, পুজোটা দিয়ে নিক, তারপর একটু সাথে সাথে হেল্প করে দেবে, একটু কেটে দেবে তরকারিটা। বেশি কিছু রান্না করব না একদমই। তা কী রান্না করি তোমাদের সাথে সবটাই আমি শেয়ার করব।
কি হলো, ভাত বাড়বে না? কটা বাজে বলো তো এখন? এখন বাজে 2:30, ভাতটা বারো। দুপুরবেলা হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো, ছেলে আবার স্কুলে গেছে, আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এইমাত্র স্নান করে ঘরে আসলাম, সেই জন্য একটুখানি বসলাম, এক্ষুনি যাচ্ছি রান্নাঘরে।
না তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, দেরি করো না, খাওয়া দাওয়া করতে হবে, 2:30 বাজে।
আর আজকে রান্না করেছি কি কি সবটা তো মানে দেখাবো তোমাদেরকে। তা ভাতটা বেড়ে নিয়ে আসি, নিয়ে এসে তোমাদের সাথে আবার কথা বলছি। রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে ভাতটা বেড়ে নিয়ে আসি। সত্যি খিদে পেয়েছে খুব। আর আমি তবুও ভাত খেয়েছি, ছেলে আর আমি। হচ্ছে তোমাদের দাদা ভাই একদমই সকাল থেকে না খাওয়া, কিচ্ছু খায়নি, পুজো দিল বলে। বজরংবলির পুজো ও খুব পছন্দ করে, দিল তো সেই জন্য।
এই যে পুজো দিয়েছি বজরংবলীকে,
দেখাও একটু ঠাকুরকে দেখিয়ে দাও সব।
তোমাদের সবাইকে দেখাই আমার বজরংবলী কোথায় রয়েছে। এই যে লাড্ডু নিয়ে এসেছিলাম, আমার বজরংবলীকে লাড্ডু দিয়ে পুজো দিয়েছি। আর এই যে আমার লক্ষ্মীনারায়ণ, লক্ষ্মী ঠাকুর, লোকনাথ ঠাকুর সব রয়েছে, সব লাড্ডু দিয়ে নকুলদানা দিয়ে সব পুজো দিয়েছি। তা যাও যাও নিয়ে আসো, ভাতটা বাড়ো, খুব খিদে পেয়েছে, খেয়ে নেই।
ঠিক আছে, এক্ষুনি নিয়ে আসছি আমি ভাত।
যা ফোনটা রাখো, ফোন রেখে দিয়ে চলে যাও।
তা ভাতটা বেড়ে নিয়ে এসে আবার তোমাদের সাথে কথা বলছি।
দেখো বক্সের উপর খাবো, ফাঁকা জায়গায় খাই বসে। কি কি রান্না করেছো দেখিয়ে দাও,
রান্না করেছি শাক ভাজা, সজনের শাক ভাজা, খুব ভালো লাগে খেতে, গরম ভাতের সাথে তো খুব সুন্দর লাগবে খেতে। আর
আর কিসে উপকার হয় সজনে শাক সেটা বলে দাও।
সজনে শাক মানে প্রেশার কমে গেলে পারে হচ্ছে সজনে শাকে প্রেশারটাকে ঠিক করে, আবার প্রেশার বেড়ে গেলেও অনেকটাও ঠিক হয়, মানে মানে মিডিয়ামে রাখে প্রেশারটাকে। খুব ভালো এই শাক খাওয়া। আর একটু হালকা হালকা তিতো তিতো ভাব লাগে, কিন্তু শরীরের পক্ষে খুব ভালো। আর রান্না করেছি দেখো একদম সিম্পল, যেহেতু আমার শরীরটা ভালো না, কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, মাছ বলো মাংস বলো ডিম বলো, সেই জন্য আমি দেখো মানে ছোটো ছোটো করে পটল কেটে নিয়েছি, আর আলু দিয়ে একদম পাঁচ ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে একদম পাতলা একটা ঝোল করেছি। এইটাই আজকে আমাদের মেনু, এটা দিয়ে খাওয়া দাওয়া করবো। তা খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই, আবার পরে তোমাদের কাছে আসছি। ফ্রেন্ড, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন একটু আমি শুয়ে আছি। আর আমার হাজব্যান্ড হচ্ছে ছেলেকে আনতে গেছে স্কুল থেকে, তা চলেও এসছে নিয়ে। আর এখন 3:45 বাজে, মানে 4টে বাজতে 15 মিনিট বাকি। এই মাত্র ছেলেকে স্কুল থেকে বাড়ি নিয়ে আসলো।
লেস আর বলতে জলজিরা খাবো, তাই জলজিরা নিয়ে আসলাম, লেস নিয়ে আসলাম।
তা ছেলেকে এখন ফ্রেশ করে খাইয়ে দিই, আবার তোমাদের কাছে পরে আসছি, কারণ ওকে খাইয়ে নিয়ে একটুখানি নিয়ে শোয়াবো, তারপরে পরে একটু ওই 5টার দিকে 5:30টার দিকে ও উঠে একটু খেলা করবে কোনি।
হাই ফ্রেন্ড, চলে আসলাম সন্ধ্যাবেলায়। আমার ওয়াইফ কিছু কাজ দিয়েছে, সেগুলো আমি করছি। সেগুলো হচ্ছে বিস্কিট আছে, চানাচুর আছে, সব কোটোয় ঢেলতে হবে। যখনই নিয়ে আসি না কেন তখনই ঢেলতে হয়। তাই কাজগুলো দিয়েছে, কাজগুলো করে নিই, তাহলে ও ঢেলতে গেলে হয়তো পড়ে যাবে, জিনিসগুলো নষ্ট হয়ে যেতে পারে, তাই এগুলো করি। তো
কেন আমি কিছু পারি না নাকি ঢেলতে পড়ে যাবে?
পারে, কিন্তু আমি করে দিই। তা তোমরা দেখতে থাকো, আমি একটুখানি কাজটা করে নিই।
আমি কি ছোট আছি যে পারি না?
ছোটো নেই, শরীরটা খারাপ তো এই জন্য কিছু বলছি না, আবার করবে শরীর ঠিক হয়ে গেলে।
এই চানাচুরটা খেতে খুব সুন্দর, এর মধ্যে কিশমিশ দেওয়া আছে না এখন?
দেখো চানাচুরটা কেমন লাগে।
ওইটা থাকতো।
আর এই যে ছেলে এখন আঁকতে বসেছে, কালকে আবার আঁকাতে আসবে ম্যাম।
নে নে, আর
আর দেখো চানাচুর দেখে এই যে বড় বড় চানাচুরের এইগুলো খাবে এখন। খা একটু, খা দেখি। হ্যাঁ
আর এই যে এগুলোকে আমরা ফুল বিস্কুট বলি, তাই তো?
খুব সুন্দর লাগে বিস্কুটগুলো খেতে।
আমরা খেলাম তো এমন ছিল না, কালো কালো।
এর মধ্যে কালো জিরে দেওয়া থাকে, কালো জিরে।
এগুলো কালো জিরা দেওয়া থাকে। এই যে ফুল বিস্কুট বলি আমরা, এক একবারে রেখে দিই।
আর ও খুব ভালো পারে, মানে এসব প্যাকেট থেকে বিস্কুট খোলা রাখা, এই কাজগুলো ওই করে।
বাবু বিস্কুট খাবি? একটা নে, তুমি নেবা? একটা খা, একটা। এই যে রেখে দিলাম। আর এই বিস্কুটগুলো কি করবো? সব প্যাকেট প্যাকেট,
এগুলো তা প্যাকেট ধরে রাখো, প্যাকেট ধরে রেখে দাও।
ঠিক আছে, এগুলো প্যাকেট ধরেই রাখি, নাহলে তো খারাপ হয়ে যেতে পারে। দুটো বিস্কুট একসঙ্গে রাখবো।
আর ওর মধ্যে রেখে দাও একেবারে, আমি প্যাকেট ফেলছি তাই।
আমার গুছানো হয়ে গেল, মানে ঢালা হয়ে গেল, বেশিক্ষণ টাইম লাগলো না। ক্যাবিনেটের মধ্যে রেখে দেবো, মানে রাখার জায়গা নেই, এটা সেটা ফল সব কিছু রয়েছে, তা রেখে দিই।
তা বিস্কুট আমার রাখা হয়ে গেল। তা একটু ভাবছি চা করে নিয়ে আসি, চা খাবো খেয়ে। তা তোমাদের দিদিভাই যদি বলে সবজি আনতে হবে বাজার থেকে, তাহলে একটু সবজি নিয়ে আসতে হবে। তা বন্ধুরা, আমাদের ভিডিওটা এই পর্যন্ত, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। তা তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Good night.